একই হঠাৎ করে আজ থেকে 12টি বৎসর পর কার কণ্ঠ সুর ভেসে উঠছে? না না না, আমি যাব নির্জনে কারণেই, সেখানে বসে বসে আমার প্রভুর নাম আরাধনা করে নিব, আর করে নিব সেই কামের লাভী সিদ্ধি। আমি যাব সেই নির্জন কারণে। ওই তো নির্জন কারণে বসে বসে আমার কামের লাভ আর করে নিব কামের। একই একই আজ হঠাৎ কেন নির্জন কানন আলোকিত হয়ে গেছে? না না, আমার যে কিছু দূর এগিয়ে আর যেতে হবে, আমি আর কিছু দূর অগ্রসর হয়ে দেখব। একই একই ওগো, কে তুমি?
আমাকে মারবেন না। আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানবী?
হ্যাঁ গো,
তুমি মানব হয়ে এই বনমাঝে কি করছো?
আমার পিতার সন্ধানে আমি এখানে বসে আছি।
তোমার পিতা?
হ্যাঁ গো,
তোমার পিতাকে বনমাঝে কোথায় পাবে?
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে ধর্ম প্রচার করতে যায়।
আর
আমার পিতা আসলে আমার পিতার সঙ্গেই আমি চলে যাব।
তো ওগো কন্যা, তুমি কি তোমার পিতাকে আগে কখনো দেখেছ?
বলুন। না গো,
তাহলে তোমার পিতাকে কেমন করে চিনবে?
অবশ্যই চিনব।
কেমন করে?
আমি বলছি, আপনি শুনুন।
তাহলে বলো।
আমার পিতা ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া।
লম্বা, জট, আর তবে কি তার
দেবী দেব মহাদেব
একই
একই পিতা দেবতা। ওগো পিতা, আমি যে বড় ভুল করে ফেলেছি পিতা, আমাকে ক্ষমা করুন পিতা।
ধরিয়ার।
বলুন।
ওগো কন্যা,
বলুন।
তুমি যে আমার জাত সন্তান, আমি তোমার জন্মদাতা পিতার কোনো পরিচয়?
অবশ্যই আছে পিতা দেবতা।
তাহলে বলো তোমার জন্মগত পরিচয়।
আমি বলছি, আপনি শুনুন।
তাহলে শোনো।
আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখি মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
হ্যাঁ, তারপর?
ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার উপর।
হ্যাঁ, তারপর?
পদ্মার নালজি পাথার লগজি বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
তারপর কার কি বললে তুমি?
মনে পড়েছে?
কার নাম বললে? বাসুকী।
হ্যাঁ গো।
তুমি বাসুকীর কাছে কেমন করে গিয়েছিলে
ও গো পিতা,
বলো?
এবার বলুন, এবার তো বুঝতে পেরেছেন।
ওগো কন্যা, তাই তোমায় 12টি বৎসর পর তোমাকে পাঠিয়ে দেয় এই মর্ত্যধামে।
বলুন।
সেই সুবাদে তুমি আমার জাত সন্তান, আমি তোমার জন্মদাতা পিতা।
ওগো পিতা, হ্যাঁ গো পিতা, বলুন।
ওগো কন্যা, সত্যি যদি তুমি আমার জাত সন্তান হয়ে থাকো, তুমি যাবে আমার সঙ্গে?
অবশ্যই যাব পিতা দেবতা।
তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে পিতা?
এই মুক্ত হতে যেতে হবে স্বর্গধামে। সেখানে রয়েছে তোর গর্ভধারিণী জননী, নামে তার শিবশক্তি পার্বতী। সেই তোমার কন্যা বলে স্বীকার করে আমি তোমাকে দেবাদেবী মহাদেবী কন্যা বলে স্বীকার করবো। আর সেখান থেকে নিত্যহস্ত ফিরে আসো, আমি তোমার দিয়ে যাবো অভিশপ্ত বর।
ঠিক আছে পিতা দেবতা,
তুমি যাবে আমার সঙ্গে? এবার আমার পুষ্পরথে স্বর হও, আমি আমার স্বর্গধামে যাত্রা করছি।
অবশ্যই যাব। এই তো শহর হচ্ছে পিতা, এবার চলুন।
ইহ কি আহা হি গো ইহ ওরে যা আইরা শিবস্কা স্বর্গীতা আনি শহরে মন শাহকে সঙ্গে গলইয়া শিবরের শরণে ও রালি দিল রে হাইরে রাখাল রাজারে দেশে গো যাইয়া দরস অহন দিল। একই বলসা, তুই কেন আমার পুষ্পরথ জমিনে পড়লি?
ওগো পিতা দেবতা, আপনি কি শুনতে পারলেন না?
বল, কিছু শুনতেই কেন?
আমি যাব না আপনার সঙ্গে,
কেন তুই আমার সঙ্গে যাবি না?
আমি এইভাবে যাব না পিতা,
কেন বল, তোর কি হয়েছে?
আমাকে ঘোড়ার চড়ে নিয়ে যেতে হবে।
ঘোড়াতে চড়ে নিতে হবে, তবে তুই আমার সঙ্গে যাবি।
হ্যাঁ গো পিতা, হ্যাঁ গো পিতা।
এই তো চল, আমি তোকে ঘোড়াতে নিয়ে যাচ্ছি। ও ওইখানে থা কি আনা শিবিরে শিবরে ঘোড়াতে এই ও দিল হাইরে রাখাল পুহুরের দেশে গো যাইয়া দরস অহন দিল। মনসা দাঁড়া দাঁড়া মনসা, আমি আসছি। ও ওইখানে থা কি আনা শিবিরে হাই গো শোনে ও রালে দিল হই রে হাই রে কহন্ত পারিস হরে গো যাইয়া দরস অহন দিল। কি মনসা, মনসা কোথায়? আমার মনসা কোথায় গিয়েছে? মনসা
হ্যালো, এই শিব ঠাকুর, তুমি একটা বুড়ো মানুষ, টসটসা যুবতী করো, ঘোরাঘুরি করো, লোকে কি করবো? শিব ঠাকুর, আমি কিন্তু ভেজাল বাজামো, আমি মানুষ ভেজাইলে তোমার ছবি টাঙ্গাইয়া শিব ঠাকুর আমি পূজা করি, তোমাকে শ্রদ্ধা করি শিব ঠাকুর। আর যুবতী কর্ণে ঘোরাঘুরি করো, নিশ্চিত শিব ঠাকুরের বিয়ে করছে। শিব ঠাকুর, তোমারও পুজোও দেবো না, তোমাকে আমি প্রভু বলে মানবো। সি শিব ঠাকুর, তোমার ঘৃণা নাই। সি শিব ঠাকুর, তোমার লজ্জা নাই। আসি, আবার দেখা হবে। নমস্কার।
দাঁড়া মনসা, মনসা দাঁড়া, দাঁড়া। একই মনসা, তুই কেন আমার পুষ্পরথ থেকে নেমে পড়েছিস? বল কি হয়েছে? মনসা
ওগো পিতা, আপনি কি শুনতে পারলেন না ওই রাখাল কি বলে গেল?
বল মনসা, কেন কি হয়েছে? রাখাল কি বলে গেল?
কি অপমান করে গেল পিতা দেবতা!
এমন কি অপমান করেছে যার কারণে তুমি আমার পুষ্পরথ থেকে জমে নেমে পড়েছ?
আমি আপনার সঙ্গে যাব না পিতা দেবতা, যাব না, যাব না, যাব না।
কেন কি হয়েছে? না, তোকে যে যেতে হবে মনসা।
ওগো পিতা, আমি যেতে পারি, কিন্তু একটি কথা।
বল। হ্যাঁ, কিন্তু একটি কথা।
বলুন, আমার কথা আপনি রাখবেন?
অগগতেশ্বর দেবতা, আজই তোকে কথা দিচ্ছি, আমি তোর পিতা হই, আজই তোকে কথা দিচ্ছি, আমি তোকে কথা রাখব।
বলুন। ওগো পিতা দেবতা,
বল।
আমি বেশি কিছু চাবো না, শুধু একটি জিনিস চাবো।
চাবি না মানে? এমনকি জিনিস চাবি তুই, তার কারণে তোকে আমার কথা দিতে হবে।
হ্যাঁ গো পিতা, বলুন, আমাকে দিবেন?
অগকন্যা, আজ সর্বপ্রথমে তুই আমার কাছে একটি বর চাচ্ছিস, আমি তোকে তবে কথা দিচ্ছি, এই ভর পূর্ণিমাতে তোকে আমি কথা দিলাম, তুই আমার কাছে যে বর চাবি আমি তোকে সেই বর দান করে দেব।
বলুন। ওগো পিতা দেবতা, আপনি শুনে রাখেন, আপনার জ্যেষ্ঠ গুটি কালো লাগ আছে, সেগুলো আমার হাওলা করে দিতে হবে।
বল মা। হ্যাঁ।
কেন পিতা বলুন?
ওগো মনসা, সেই কালো লাগের অধিকার তোকে দিতে পারবো না।
কেন পারবেন না পিতা দেবতা?
ওগো কালো লাগ, তুই আমার কাছে অন্য বর চেয়ে নে, যে বর চেলে এই পৃথিবীর তামাম তীর্থ মাছ যে পাথরগুলো জল হয়ে যাবে, আমি তোকে সেই বর দান করবো, কালো লাগের বর তোকে দেবো না।
না পিতা দেবতা, আপনি তো বলেছেন আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন।
হ্যাঁ,
তাহলে দিন।
তুই কালো লাগের বর দিয়ে কি করবি?
আমি নগরে নগরে খেলা দেখাবো।
নগর নগর খেলা দেখাবি?
হ্যাঁ গো পিতা, বলুন।
ওরে মনসা, এটা যে খেলার পুতুল নয়, খেলা শেষ হলে তাকে জমিনে ফেলে দেওয়া যাবে না।
ও গো পিতা দেবতা, আপনি তো বলেছেন আমি যদি আপনার কন্যা,
বলে। হ্যাঁ,
তাহলে দিন দিন পিতা। আপনি যদি সত্যের দেবতা হয়ে থাকেন তাহলে দিতে হবে পিতা দেবতা।
তোকে কালো লাগের বর তোকে দিতে হবে।
হ্যাঁ গো পিতা।
তবে তুই আরাধনা কর, দেখে দেখে কালো লাগে তোর ডাকে সারা দেয় কি না।
হ্যালো, ঠিক আছে পিতা, আমি এখানে ধ্যান করছি।
ওরে কালো লাগ, এবার তোর সদাতে ডাকছি, তুই ছুটে আয়, মহাদেবে ডাকি সারা দে। ওরে কালো লাগে তুই আয়, ছুটে আয়, মহাদেবে তোকে ডাকছে, আয় কালো লাগে তুই আর কেসে ছুটে আয়।